মূল্য দেশি পর্যটকদের জন্যে বিশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্যে একশো টাকা আর বিদেশি পর্যটকদের জন্যে দুশো টাকা। মাধ্যমিক স্তর পর্যন্ত শিক্ষার্থীদের জন্যে মাত্র পাঁচ টাকা। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার বিশেষ ব্যবস্থা আছে। লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার টিকিটের মূল্য যথারীতি দেশি পর্যটকদের জন্যে বিশ টাকা, সার্কভুক্ত দেশের পর্যটকদের জন্যে একশো টাকা এবং অন্যান্য দেশের পর্যটকদের জন্যে মাত্র দুশো টাকা।
কোন জায়গাটি অনেক সুন্দর।
লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার টিকিট বিক্রির সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট আর শো শুরু হয় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। সাপ্তাহিক ছুটি রবিবার, সরকারি ছুটি এবং প্রতিকূল আবহাওয়ার কারণে এই শো প্রদর্শনী বন্ধ থাকে। লালবাগের কেল্লাতে শুটিং ব্যতীত সাধারণ দর্শনার্থীগণ কোনো ধরনের ভিডিও ক্যামেরা, ক্যামেরার লেন্স, ট্রাইপড এবং বড় ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। তবে শুটিং করতে হলে কর্তৃপক্ষের পূর্ব অনুমতি নিতে হবে। লালবাগ কেল্লা বা কিলা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ।
এই সেই লালবাগ কেল্লা এসে
এটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন।
দেখুন, অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা আসলে।
তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করেননি। এই লালবাগের কেল্লা ঘুরতে এসে আপনি যা যা দেখতে পারবেন তার মধ্যে অন্যতম হচ্ছে কেন্দ্রস্থলের দরবার হল ও হাম্মামখানা, পরিবিবির সমাধি এবং উত্তর পশ্চিমাংশে শাহী মসজিদ।
জায়গাটি অনেক সুন্দর।
তিন গম্বুজওয়ালা দুর্গ মসজিদ বা শাহী মসজিদ। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র শাহজাদা আজম বাংলার সুবাদার থাকাকালীন এই মসজিদ নির্মাণ করেছিলেন ষোলোশো আটাত্তর থেকে উনআশি খ্রিস্টাব্দে। আয়তকারে নির্মিত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটি এদেশের প্রচলিত মুঘল মসজিদের একটি আদর্শ উদাহরণ। আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগেই তিনি এই মসজিদটি তৈরি করে গিয়েছিলেন।
দেখুন,
তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। বর্তমানেও মসজিদটি মুসল্লিদের নামাজের জন্যে ব্যবহৃত হয়ে আসছে। ঢাকায় এত পুরানো মসজিদ খুব কমই আছে।
লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে পরী বিবির সমাধি। এখানে পরী বিবি সমাহিত আছেন। শায়েস্তা খাঁ তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। লালবাগ কেল্লার তিনটি বিশাল দরজার মধ্যে বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত মাত্র একটি দরজা।
এখানে দুটি কবর আছে, দেখুন এখানে দুটি কবর রয়েছে।
এই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়ে পরী বিবির সমাধি।
এই যে
আসলে লালবাগ কেল্লা বলতে যে ছবিটি বেশি পরিচিত সেটি হচ্ছে পরী বিবির সমাধির ছবি। পরী বিবি, যার অন্য নাম ছিল ইরান দুগ্ধ রাহমাত বানু, যিনি ছিলেন বাংলার মুঘল শায়েস্তা খাঁর কন্যা।
এই দেখুন পরিবিবির সমাধিস্থল,
মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজমের সাথে ষোলোশো আটষট্টি সালের তিন মে পরিবিবির বিয়ে হয়।
এখানে পরিবিবির সমাধি,
ষোলোশো চুরাশি সালে পরিবিবির অকাল মৃত্যুর পর তাকে নির্মাণাধীন লালবাগ কেল্লার অভ্যন্তরে সমাহিত করা হয়।
পরিবিবির সমাধিস্থান।
তার সমাধিস্থলকে চিহ্নিত করে পরিবিবির মাজার নির্মিত হয়।
এটা হলো পরিবিবির সমাধি।
পরিবিবির মাজারের স্থাপনাটি চতুষ্কোণ, মার্বেল পাথর, কোষ্ঠী পাথর ও বিভিন্ন রঙের ফুল পাতা সুশোভিত চাকচিক্যময় টালির সাহায্যে অভ্যন্তরীণ নয়টি কক্ষ অলঙ্কৃত করা হয়েছে।
এর ভিতরে পরিবিবির সমাধিস্থানে
মাঝের একটি কক্ষ ঘিরে পরিবিবির সমাধিস্থল এবং এই ঘরটি ঘিরে আছে আটটি ঘর।
দেখুন এখানে তিনটি কবর রয়েছে। এখানে একটি কবর রয়েছে, এখানে লেখা আছে শামশাদ ভানু এর সমাধি। শামশাদ ভানুর সমাধি দেখুন এই জায়গায়। হ্যাঁ, শামশাদ ভানুর সমাধি।
স্থাপনাটির ছাদ করবিল পদ্ধতিতে কোষ্ঠী পাথরে তৈরি এবং চার কোণের চারটি অষ্টকোণ মিনার ও মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে।
ওই যে রুম দেখুন, এই যে শামশাদ ভানুর সমাধি।
মূল সমাধিসৌধের কেন্দ্রীয় কক্ষের উপরেই এই গম্বুজটি একসময় স্বর্ণখচিত ছিল।
জায়গাটা অনেক সুন্দর জায়গা,
পরবর্তীতে পিতলের বা তামার পাত দিয়ে পুরো গম্বুজটিকে মুড়িয়ে দেওয়া হয়েছে।
ঘোরার মতো জায়গা। আসলে এরকম জায়গা হয় না। এই দেখুন এখানে তিনটি কবর রয়েছে।
স্থাপনাটির অভ্যন্তর ভাগ সাদা মার্বেল পাথর দিয়ে আচ্ছাদিত।
পাশাপাশি শামশাদ ভানুর রওজা শরীফ, শামশাদ ভানুর কবর রয়েছে এখানে।
কুড়ি পয়েন্ট দুই মিটার বর্গাকৃতির এই সমাধিটি ষোলোশো অষ্টাশি খ্রিস্টাব্দের পূর্বে নির্মিত।
আর এই দেখুন একটি কবর, একটি কবর, একটি কবর। এখানে লেখা খোদাবন্দ মির্জা বাঙালি সমাধি শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহ সেনা অধিনায়ক। আর ভিতরে পরিবিবির সমাধি, ভিতরে হলো পরিবিবির সমাধি।
রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়।
আর এখানে তিনটি কবর রয়েছে,
আঠারোশো চুয়াল্লিশ সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে।
তিনটি কবর রয়েছে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা। আসলে এরকম জায়গা হয় না। বিল্ডিংটি দেখুন, এই বিল্ডিং এর সামনে প্রথমত তিনটি কবর, ভিতরেরটা এইটা হলো পরিবিবির সমাধি, আর এখানে একটি আছে, আর ওখানে সমাধি।
লালবাগ কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনে চালু থাকে, যেমন ঈদ।
দেখুন, এই যে একটা রওজা শরীফ, এর একটি কবর রয়েছে এখানে, রওজা শরীফ সরি রওজা শরীফ তো বলে যারা উলিয়া উলিয়া তাদের জন্য, আল্লাহ তাআলার উলিয়া উলিয়ার জন্য রওজা শরীফ। আর দেখুন জায়গাটি অনেক সুন্দর জায়গা।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী লালবাগের কেল্লা বা লালবাগ ফোর্টে।
এই যে ভিতরে
এটা হচ্ছে একটা ঐতিহাসিক স্থান। এই স্থানটির সঙ্গে জড়িয়ে আছে বাংলাদেশের অতীত ঐতিহ্য এবং বাংলাদেশ যখন মোগল শাসন দ্বারা পরিচালিত হতো তখনকার স্মৃতি বিজড়িত স্থান। এই স্থানটি এমন একটা দর্শনীয় স্থান যেখানে আসলে ছবি তুললে অনেকে মনে করেন যেটা হয়তো তাজমহল। তো মূলত এটা হচ্ছে পরিবিবির সমাধিস্থল এবং তার সমাধিস্থলকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই লালবাগের কেল্লা দর্শনীয় স্থানটি। লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি হচ্ছে সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিবস সাপ্তাহিক ছুটি এবং সোমবার অর্ধ দিবসের জন্যে লালবাগের কেল্লা বন্ধ থাকে। এছাড়াও সকল বিশেষ সরকারি ছুটির দিনেও লালবাগ কেল্লা বন্ধ থাকে।
কোন জায়গাটি অনেক সুন্দর জায়গা।
কাল ও মাস ভেদে লালবাগ কেল্লা পরিদর্শনের সময়সূচি পরিবর্তিত হয়। যেমন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস গ্রীষ্মকাল, এ সময় সাপ্তাহিক বন্ধ থাকে প্রতি রবিবার। সোমবার দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত বন্ধ থাকে। শুক্রবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে, তবে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে দুইটা পর্যন্ত বিরতি থাকে। সপ্তাহের বাকি দিনগুলো সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এই লালবাগের কেল্লা খোলা থাকে, তবে দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বিরতি থাকে।
এসেছে লালবাগ কেল্লার এখানে।
অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত শীতকাল, এ সময় সাপ্তাহিক বন্ধ থাকে রবিবার।
অনেক সুন্দর জায়গা।
সোমবার দুপুর একটা তিরিশ মিনিট থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বন্ধ থাকে। শুক্রবার সকালে নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মাঝে দুপুর সাড়ে বারোটা থেকে দুইটা পর্যন্ত বিরতি থাকে। সপ্তাহের বাকি দিনগুলো সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং মাঝে দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত বিরতি থাকে।
কেল্লাতে সুড়ঙ্গ পথও আছে। লোকমুখে শোনা যায় যে আগে নাকি সুড়ঙ্গ পথগুলোতে যাওয়া যেত, তবে এখন সেগুলো বন্ধ। ষোলোশো চুরাশি সালে এখানে শায়েস্তা খাঁর কন্যা ইরান দুগ্ধ রহমাত বানুর বা পরি বিবির মৃত্যু ঘটে। কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপায়া মনে করেন এবং ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগের কেল্লার তিনটি প্রধান স্থাপনার একটি হল পরি বিবির সমাধি। এবারে আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আমার ভাইয়ের ছেলে রিজন। রিজন এবার এসএসসি পরীক্ষা কমপ্লিট করার পরে আমার এখানে আসছে ঢাকাতে, তো তাকে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি আর কি। তো যেহেতু এখন চারিদিকে করোনা ভাইরাসের আতঙ্ক, সবার মনেই ভয়, তারপরও আমরা এর মধ্যেই আর কি ছুটছি, কারণ এত চিন্তা করে তো আর লাইফ চলবে না, জীবনে যা হবার তা হবেই। তা আমরা আজকে এখানে আসছি লালবাগের কেল্লাটা ঘুরে দেখব, তারপর যদি সুযোগ থাকে আরও কিছু দর্শনীয় স্থান ঢাকা শহরের তাকে ঘুরিয়ে দেখাবো। তো আপনারা যদি কখনও লালবাগের কেল্লা ঘুরতে আসেন, আসলে এখানে শেখার অনেক কিছু আছে, বিশেষ করে ছোট বাচ্চাদের, শিশুদের, ছেলে মেয়েদেরকে নিয়ে আসবেন, তাদের ইতিহাস ঐতিহ্য শেখানোর জন্য এই জায়গাটা ভালো, কারণ এটা একটা ঐতিহাসিক স্থান, দর্শনীয় স্থান এবং এটা একটা অতীতের স্মৃতি বিজড়িত স্থান।
অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো জায়গা, আসলে অনেক সুন্দর একটি জায়গা পেলাম।
ফলে আপনারা এখানে সপরিবারে আসতে পারেন।
ঘোরার মতো একটা জায়গা এসেছি।
জায়গাটাও ভালো, আর ঢাকার প্রাণকেন্দ্রেই, পুরান ঢাকায়, এবং এখানে জন প্রতি প্রবেশ মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা।
দেখুন জায়গাটা অনেক সুন্দর, আসলে ঘোরার মতো পরিবেশ।
ফলে আপনারা অনায়াসে এখানে এসে ঘুরে যেতে পারবেন।
আহা, কত সুন্দর জায়গা। দেখুন চারিদিক কত সুন্দর, কি মনোরম পরিবেশ। আসলে ঘোরার মতো জায়গা, এরকম জায়গা আর হয়ই না। অনেক সুন্দর জায়গা,
সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র আজম শাহ বাংলার সুবাদার থাকাকালীন সময়ে ষোলোশো আটাত্তর সালে এটার নির্মাণ কাজ শুরু করেন। তিনি বাংলায় পনেরো মাস ছিলেন। দুর্গের নির্মাণ কাজ শেষ হবার আগেই মারাঠা বিদ্রোহ দমনের জন্য পিতা সম্রাট আওরঙ্গজেব তাকে দিল্লিতে ডেকে পাঠান। এ সময় একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পর দুর্গ নির্মাণের কাজ থেমে যায়। সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে পুনরায় বাংলার সুবাদার হিসাবে ঢাকায় এসে দুর্গের নির্মাণ কাজ পুনরায় শুরু করেন।
জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ নিয়ে। সকালবেলা এসে কিন্তু ভিডিও করার সুযোগ পাইছি, নাহলে কিন্তু ভিডিও করার চান্সই ছিল না।
এই লালবাগ কেল্লার ভিতরে দেখতে পাবেন বিশাল আকৃতির একটা দিঘি, কিন্তু আমি যতবারই এখানে এসেছি দিঘিতে কখনোই পানি দেখিনি।
এই জায়গায় এই লালবাগ কেল্লার সৌন্দর্যটি আপনাদের মন চাইলে আপনারা এখানে আসতে পারেন, ঘুরে ঘুরে দেখতে পারেন। দেখুন উপরে হয়তো জিন।
লালবাগ কেল্লায় আসতে হলে গুলিস্তানের গোলাপ শাহের মাজার থেকে টেম্পো বা রিক্সা নিয়ে আসতে পারবেন এখানে।
এটা হলো লালবাগ কেল্লা, মানুষ বলে না লালবাগ কেল্লা।
তাছাড়া শাহবাগে অবস্থিত বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে থেকে লালবাগ কেল্লা পরিদর্শনের জন্য বিশেষ বাস সার্ভিস রয়েছে।
অনেক সুন্দর চাইলে আপনারা
তাছাড়া ঢাকার নিউ মার্কেট, গুলিস্তান এবং শাহবাগ থেকে রিক্সা ভাড়া নিয়েও এখানে আসা যায়। আর আমরা এসেছি ঢাকার শাহবাগ থেকে রিক্সা নিয়ে, ভাড়া পড়েছে ষাট টাকা।
আসলে কতদিন যে আসিনি এটার ভিতরে, এক মুহূর্তে জায়গা পেলে না ঘুরবো।
কেন্দ্রস্থলের দরবার হল ও হাম্মামখানা।
এটা ঘোরার মতো জায়গা, বাট এরকম জায়গায় পাইনি আমি।
লালবাগ কেল্লায় সর্বসাধারণের দেখার জন্যে একটি জাদুঘর রয়েছে।
লালবাগ কেল্লা বলে না মানুষ, লালবাগ কেল্লা অবস্থিত।
এই জাদুঘর দেখার জন্যে আলাদা কোনো টিকিটের প্রয়োজন নেই, যা পূর্বে নবাব শায়েস্তা খাঁয়ের বাসভবন ছিল, আর এখান থেকেই তিনি সবকিছু নিয়ন্ত্রণ করতেন।
দেখুন জায়গাটা কত সুন্দর পরিবেশ।
জাদুঘরটিতে দেখার মতো অনেক কিছু রয়েছে।
আমি যেহেতু এর ভিতরে আছি দেখুন
মুঘল আমলে বিভিন্ন হাতে আঁকা ছবির দেখা মিলবে এখানে, যেগুলো দেখলে যে কেউ মুগ্ধ না হয়ে পারবে না।
হচ্ছে জায়গাটা ওখান থেকে
শায়েস্তা খাঁয়ের ব্যবহার্য নানান জিনিসপত্র সযত্নে রয়েছে।
যাচ্ছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
তাছাড়া তৎকালীন সময়ে বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, সে সময়কার প্রচলিত মুদ্রা ইত্যাদিও এখানে দেখতে পাওয়া যায়।